নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান এত বড় কেন? উত্তরটি হল, ভারতের সংবিধান পৃথিবীর দীর্ঘতম লিখিত সংবিধান হওয়ার প্রধান কারণ হল দেশের বিশাল ভৌগোলিক বৈচিত্র্য, কেন্দ্র ও রাজ্যের জন্য একটি সংবিধান এবং প্রশাসনিক বিষয়ে বিস্তারিত বিবরণ। প্রশ্ন, প্লাস্টিক সহজে পচে না কেন? উত্তরটি হল, আসলে প্লাস্টিকের অণুগুলো খুব শক্তভাবে যুক্ত থাকে এবং প্রাকৃতিক জীবাণু সহজে এগুলো ভাঙতে পারে না, তাই প্লাস্টিক শত শত বছর টিকে থাকতে পারে। পরের প্রশ্ন, গরম পড়তে না পড়তেই কিছু মানুষ আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আইসক্রিম খেলে কি মোটা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সপ্তাহে একটি বা দুটি আইসক্রিম খেলে শরীরে তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু অতিরিক্ত বা নিয়মিত আইসক্রিম খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ এতে উচ্চ মাত্রায় ক্যালোরি, চিনি এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে। পরের প্রশ্ন, সৌরজগতে মোট 4টি গ্রহের বলয় রয়েছে, কিন্তু শনি গ্রহের বলয় কি শক্ত কিছু দিয়ে তৈরি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শনি গ্রহের বলয় সম্পূর্ণ শক্ত কিছু দিয়ে তৈরি নয়, কারণ শনির বলয় মূলত কোটি কোটি বরফের টুকরো, পাথর এবং ধূলিকণা দিয়ে তৈরি। এমনকি কিছু টুকরো বালির কণার মতো ছোট, আবার কিছু পাহাড়ের মতো বড় আকারের। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিন বি কমে গেলে কি হয়? উত্তরটি হলো, আমাদের শরীরে ভিটামিন বি কমে গেলে চরম ক্লান্তি, দুর্বলতা, হাত পা ঝিনঝিন করা, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং রক্তাল্পতা দেখা দিতে শুরু করবে। তাছাড়া মাথা ঘোরা, ত্বক ফ্যাকাশে হওয়ার মতো সমস্যা হবে। পরের প্রশ্ন, চীনের মহাপ্রাচীর পৃথিবী বিখ্যাত, এটা আমরা সকলেই জানি, কিন্তু মহাকাশ থেকে কি চীনের মহাপ্রাচীর দেখা যায়?
উত্তরটি হল, মহাকাশ থেকে চীনের মহাপ্রাচীর দেখা যায় না, কারণ এটি একটি জনপ্রিয় মিথ। আসলে খালি চোখে মহাকাশ থেকে এটি দেখা অসম্ভব, এমনকি লো আর্থ অরবিট থেকেও এটি দেখা বেশ কঠিন হয়ে পড়ে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? উত্তরটি হল, ভারতের মধ্য দিয়ে প্রবাহিত সবচেয়ে দীর্ঘ নদী হল গঙ্গা নদী, যার মোট দৈর্ঘ্য প্রায় 2510 কিলোমিটার। তবে গঙ্গা নদী উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে মিশেছে এবং ভারতের উত্তর ও পূর্ব অংশের মানুষের জীবনের সাথে গভীরভাবে যুক্ত। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহে 21 বছর পর পর ঋতু পরিবর্তন হয়? উত্তরটি হল, শুনে আজব লাগলেও সৌরজগতের গ্রহ ইউরেনাসে প্রায় 21 বছর পর পর ঋতু পরিবর্তন হয়, কারণ ইউরেনাসের চরম কাত হয়ে আবর্তনের কারণে এর প্রতিটি ঋতু 21 বছর ধরে চলে এবং এর মেরু অঞ্চলগুলো দীর্ঘ সময় ধরে তীব্র শীত বা গ্রীষ্মের মধ্য দিয়ে যায়। পরের প্রশ্ন, নাশপাতি খেলে কি উপকার হয়? উত্তরটি হল, নাশপাতি একটি পুষ্টিকর ও আঁশযুক্ত ফল যা হজম শক্তি বাড়াতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে অত্যন্ত কার্যকর। তাছাড়া নাশপাতিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, মিষ্টির প্যাকেট আটকানোর জন্য সাধারণত গার্ডার ব্যবহার করা হয়, কিন্তু গার্ডার টানলে লম্বা হয় কেন? উত্তরটি হলো, মিষ্টির প্যাকেট আটকাতে যে গার্ডার বা রবার ব্যান্ড ব্যবহার করা হয় তা তৈরি হয় পলিমার দিয়ে, আর এই পলিমারগুলো অনেক লম্বা চেইন বা সুতোর মতো অণু দিয়ে গঠিত। তবে সাধারণ অবস্থায় এই অণুগুলো জট পাকানো অবস্থায় থাকে, তাই গার্ডার টান দিলে দৈর্ঘ্যে অনেকটা বেড়ে যায়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পলাশির যুদ্ধ হয়েছিল?
উত্তরটি হল, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার কৃষ্ণনগরের কাছে ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালের 23শে জুন। প্রশ্ন, ভারতের কোন গ্রামে কোনো ঘরের দরজা নেই? উত্তরটি হল, ভারতের মহারাষ্ট্র রাজ্যের শনি সিংনাপুর গ্রামের কোনো ঘরের দরজা নেই, কারণ এখানকার মানুষ বিশ্বাস করে শনিদেব তাদের ঘর পাহারা দেন, তাই সেখানে কোনো ঘরে দরজা বা তালা থাকে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? উত্তরটি হল, তিউনিসিয়া দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়। প্রশ্ন, জন্মের সময় শিশুর শরীরে হাড়ের সংখ্যা কত থাকে? উত্তরটি হল, জন্মের সময় শিশুর শরীরে হাড়ের সংখ্যা প্রায় 270টি, তবে বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিছু হাড় একে অপরের সাথে জোড়া লেগে যায় এবং প্রাপ্তবয়স্ক অবস্থায় তা 206টিতে দাঁড়ায়। প্রশ্ন, সকালে কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি সারাদিন বজায় থাকে? উত্তরটি হল, সকালে সিদ্ধ ডিম খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।